আমি দেখতে পাচ্ছি ইংলিশে তুমি দুইশোর ভিতর একশো সাতাশি পেয়েছো। এখন কেমন লাগছে একশো সাতাশি পাওয়ার পর?
খুবই খুশি, মানে এত নাম্বার এক্সপেক্ট করিনি।
এসএসসি টোয়েন্টি ফোর এর রেজাল্ট দিয়েছে, বেশ কিছু আউটস্ট্যান্ডিং রেজাল্ট হাতে পেয়েছি, যাদেরকে আমি এখন কল করব এবং তাদের সাথে অনুভূতিটা শেয়ার করব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সাজিদ, শুনতে পাচ্ছ? হ্যালো তাশফিক, আমি টেন মিনিট স্কুল থেকে সাজন স্যার বলছি। সুরমি, আমি তোমার রেজাল্টটা দেখছিলাম, তুমি গোল্ডেন এ প্লাস পেয়েছো, কেমন লাগছে এখন?
অনেক বেশি ভালো লাগতেছে যে এতদিন এতগুলো পড়াশোনা করছি সেটা আজকে আসে আমার হচ্ছে হলো।
রেজাল্টের আগে কি কি বিষয় নিয়ে টেনশন ছিল, মাথায় কি টেনশন কাজ করছিল?
ম্যাথটা নিয়ে একটু বেশি টেনশন কাজ করতেছিল।
বায়োলজি, তারপরে হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, এগুলো এক্সাম নিয়ে হচ্ছে অনেক ভয় পাচ্ছি, এগুলোর হচ্ছে আমার মার্কস তেমন আসতো না, কিন্তু টেন মিনিট স্কুলে এগুলো ক্লাস করে আমার প্রচুর সুবিধা হয়েছে।
আসলে যতটুকু আমি আজ পর্যন্ত আগাতে পেরেছি, it's only because of you guys and I'm very grateful to you.
তোমার যে ছোট ভাই বোন যারা আছে ওদের প্রিপারেশনের জন্য কি কি বলতে চাও?
আগে নিজের উপর কনফিডেন্স রাখতে হবে, ভালো প্রিপারেশন নিতে হবে।
যেগুলো সাবজেক্টে নিজেরা দুর্বল সেই সাবজেক্টগুলো আইডেন্টিফাই করে সেই সাবজেক্টে বেশি টাইম দিতে বলবো, আর হচ্ছে টেন মিনিট স্কুলে অবশ্যই এনরোল করতে বলবো।
ওদের সাফল্যে আমরা যে পরিশ্রমটা করেছি বা আমরা যে চেষ্টাটা করেছি স্টুডেন্টদের জন্য, তা এখন এসে সার্থক মনে হচ্ছে এবং স্টুডেন্টদের পাশে আমরা আগেও ছিলাম, এখনো আছি, সামনেও থাকবো।